আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্ব মুসলিমবাসী, বিশ্ব মুসলিম জাতি, আজ বড়ই পরিতাপের বিষয়, অনুশোচনা, দুঃখ যাতনার বিষয় হলো, আফসোসের বিষয় হলো, আজ মুসলিম জাতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, অনুকরণ ছেড়ে দিয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালিমকে ছেড়ে দিয়েছে। অথচ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালিম এবং তার অনুসরণ, অনুকরণ, তার আদর্শকে গ্রহণ, ইহাই ছিল মুসলিম জাতির জন্য উন্নতির কারণ দুনিয়া এবং পরকালে, উভয় জগতে। কিন্তু বড়ই পরিতাপ, আফসোস, অনুশোচনা, দুঃখ, বেদনা, ব্যথা এই জন্য যে মুসলিম জাতি আজ কাফের, বেঈমান, মুশরিক, বেদিন, ফাসেক, ফাজের, বিধর্মী তাহাদের অনুসরণ করছে, তাহাদের তালিমকে গ্রহণ করছে। মুসলিম জাতি আজ কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিক, ফাসেক, ফাজের তাহাদের অনুসরণ অনুকরণ করে চলছে, তাহাদের তালিম গ্রহণ করছে। অথচ কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিক, বিধর্মী, বেদিন তাদের অনুসরণ মাঝে মুসলিম জাতির জন্য রয়েছে অবনতি। তাদের সেই অনুসরণে, তাদের সেই তালিম গ্রহণে মুসলিম জাতির জন্য অশান্তি ও কল্যাণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালিম ছেড়ে দেওয়ার কারণে আজ সারা বিশ্বে মুসলিমদের দুর্গতি দেখা যায়। ওনার আদর্শ আজ পাওয়া যায় না। যত যত ধরনের অন্যায়, অবিচার, জোর জুলুম, সীমালঙ্ঘন সব করছে একমাত্র বিধর্মী কাফের মুশরিকদের অনুসরণের কারণে, অনুসরণ করিয়া। বিধর্মীদের অনুসরণ মোটে উচিত নয়, বরং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণই আমাদের জন্য সফলতার কারণ দেয় এবং হারাতে, তাই তাদের অনুসরণকে ছেড়ে দিতে হবে।